প্যাঁচ মারা কথা কয় না, বুঝছো না? শাড়ি প্যাঁচ মারে পরে বলে মনে করছো কথার মধ্যে প্যাঁচ মারবা, শেষে কিন্তু নিজেই প্যাঁচের মধ্যে পড়ে যাবা। কথা একটু মাটিতে পড়বার দিও। শোনো, এমন একটা ঘটনা ঘটছে, শুনলে তুমি একটা সিক্কুর দিবা।
কন শুনি।
আর একটু কাছে আসো না।
ওখান থেকে কন, আমার কান সাফ আছে।
এই এই, আমি কি পরপুরুষ? কাছে আসা যায় না?
আরে আমি কাম করতেছি না।
শোনো, এই যে বোতলটার মধ্যে বুঝছো, এই যে দেখো পড়া পানি আছিল, নাই হয়ে গেছে।
কোন হারে রাখছিলেন বোতলটা?
ওই যে ব্যাগের মধ্যে।
ও, এটা তো আমি খাইয়া ফেলেছি।
হ্যাঁ,
হুম,
কও কি? হুজুর তো কামেল মানুষ, ঠিকই ধরে ফেলাইছে। সিস্টেমও তো খাইছো তো।
পানি খাওয়ানোর আবার সিস্টেম কি? পাইছি চুমুক দিয়ে খাইছি। ওই আপনার টেম্পো ড্রাইভার ভাই যেমনে খায় তেমনি খাইছি।
কি কও তুমি? হ্যাঁ, আল্লাহ দোয়া কালাম পড়া পানি তুমি খায় ফেলাইলা, তুমি তো হাবে তো চোখে যাবা। শোনো, দোজকে গেলে কিন্তু আমারে পাইবা না।
আপনার মতো বদলোককে আরেকবার কোন মাইয়া চাইব কন্ত?
ওই মুখ সামলা কথা কইও, হ্যাঁ? উল্টা পাল্টা কাম করবা, আবার বড় বড় কথা কইবা। হ্যাঁ, এমনিতে স্বামীরা নাকচ করে তুমি কিন্তু অনেক গুণাগারী হইছো।
আপনার মতো ক্যারেক্টারলেস স্বামীরে খোঁজ কইরা সব কামানোর আমার কোনো ইচ্ছা নাই।
হয় আমি ক্যারেক্টারলেস না, তুই ক্যারেক্টারলেস, ফাজিল কোথাকার।
এই তুই তুই করে কথা কইবে না, একটা দাও দিয়ে কিন্তু কল্লা কাটে ফেলামু।
দাওয়ের ভয় বারবার দেখাও না, অ্যাটেম্প টু মার্ডার কেসে কিন্তু ফাঁসে যাবা।
এই তুই ফাঁসাবি দেখি বুড়া, তুই ফাঁসা।
তোর নতুন মাও কি করে?
বাজানের হাতে কাজা করতেছে।
কস কি আইতে নাইতে?
হ, বাজান এবার বাঘ মতোই পড়ছে।
তোর বাজানের কথা বাদ দে, তো আদর শখ করে তো।
তা করে, কিন্তু তুমি এখনো চাইল বাস্তাছো, ভাত তুইলা দিবা কখন আর খাইবা কখন?
হুম, তোর বাপের মতো আমাকে তো অভাঙা টায়া নাই। আগে টায়া জোগাড় করা লাগে, তারপর চাল কিনা লাগে, তারপর ভাত তুলে দেওয়া লাগে।
এই জমি টাকার রে?
খোদা হোক সরকারের।
ও, দুই পাশে তো আমার জমি।
যে হ্যাঁ, ওইটা আপনার, এটা আপনার।
খোদা বক্স কি জমিটা বেচবো রে?
কইবার পারবো না।
খোঁজ নে।
ঠিক আছে ভাবি।
জমিটা পাইলে দুই ক্ষেত ভাঙা আইল ভাঙা দুই ক্ষেত্রে এক ক্ষেত করা গেল না।
হ্যাঁ হ্যাঁ, করতালে ভালোই হয়। মিয়া ভাই, একটা কথা জিগাই, এই চাতালার চালু করবেন না?
হ্যাঁ, হুম, চুমকে ইলেকশন না, গ্রামের মানুষের কাম দিয়ে হাতে রাখতে রাখবো। তুই এক কাম কর, তুই আতা বেগ একবার খবর দে তো। ও গ্রামের মানুষের টেম্পারমেন্ট, ওর দোকানে তো নানান কিসিমের মানুষ আসে, কেটা কেটা আমার বিরুদ্ধে কথা কয়, কেটা আমার পক্ষে কথা কয়, ও ভালো বোঝার পারে।
যে কমুনে।
আচ্ছা, সকিনা সেরির খবর কি রে? অক্ত মেলাদিন দেখি না।
ও তো ঢাকা চলে গেছে মিয়া ভাই।
কস কি, যতু হাজামের মাইয়া ঢাকা শহর দেখতেছে? হ্যাঁ, যতু হাজাম তো ভালো করে সিরাজগঞ্জ টাউনই দেখে নাই, আর ও ঢাকা শহর দেখতেছে। আর ওইটা
কোনটা মিয়া ভাই?
তোর তো হারামজাদার অ্যান্টিনা ঠিক নাই, ডিশ লাগা ডিশ। হুম, আমার মুখ দিয়ে নাপাক কথা বলাতে চায়।
ও বুঝছি মিয়া ভাই, ওইটা গ্রামেই আছে।
ওই সেমরিক বোধ হয় গ্রামে থাকা ঠিক হবে না। তো প্রবলেম হইলো অগ্রাম থেকে খেতে একখান বোট কমে যায়, আমার একখান বোট কমা মানে দুইখান বোটে পিছাই যাওয়া। তাও চিন্তা করতাম না যদি ওই হরিশঙ্কর সার পপুলারিটিটা না বাড়তো, বুঝছিস? আমার কাছে তিন তিনবার ডিফিট খাইয়া এইবার একেবারে আট ঘাট পাইন দেয়া আদা নুন পানি খায় নামছে।
মিয়া ভাই ফালাই দেন।
তুমি?
তুই তুই এটা কি করলি? হ্যাঁ, তুই পরে সামাল দিবার পারবি?
আমার মনে তো আর তোমার মতো ভয় নাই। এ জ্ঞান অনেকে আমার হাতে চড় খাইছে, তুমি তো দেখলাম মাত্র একটা।
তুই একলা মানুষ, আর কতজনের লগে যুদ্ধ করবি?
আমার হাতে আর কেডাইব কও? আমি তো এলকাই। দেহি এলকাই আর কতজনের লগে যুদ্ধ করবার পারি? আমার তো হারাইনের আর কিছু নাই। বাপ হারাইছি, মা হারাইছি, যখন তোমার আমানত খানাও ধইরা রাখতে পারলাম না, তখন মনের মধ্যেকার ব্যাগ ভয় হারাইছি। খিদার জ্বালা যে কি, এক মুঠ ভাত তখন অনেক বেশি দামি মনে হয়। যাও গা যাও, জুগুরের নগে তোমার কথা কইতে দেখলে মানুষ তোমার বদনাম রটাইব।
কি হয়েছে বাজান, আপনার এরম জ্বরের কাকের মতো লাগতেছে কে? কি হয়েছে, শরীর খারাপ? কই জ্বর টর তো নাই, কি হয়েছে?
কিছু হয় নাই,
চাওছেন তুমি নিশ্চয় কিছু একটা লুকাইতেছ।
কইলাম তো কিছু হয় নাই। মা বাদ দাও,
যেসব জিনিস খাওন ধরছে শরীর খারাপ করবো না?
আজ আর কথা কই না তো।
প্লেট উঠা।
এত বাদ দিতেছো কিসের জন্য? তরকারি দাও।
তোর ইচ্ছা মতো লইয়া লও।
এই কোরবানি গরুর নাহাল আপনি দিনকে দিন খাওন দাওন ছেড়ে দিতেছেন, ব্যাপারটা কি?
ডায়েট কন্ট্রোল করতেছি বাজান।
কি control?
Diet diet
Diet control? কে? ওই আমাকে কি বাতের অভাব আছে নাকি রে?
কিরে, আজ ক্যানভাসের আসর বসাস নাই?
হ্যাঁ, এই আরেক চাপ কাঁদে রে। না কাহা,
চিনি কম, চিনি কম।
আজ মনটা ভালো নাই,
হ্যাঁ, কে?
কি জানি কাল রাত থেকেই ভাল লাগতেছে না, মনটা খারাপ লাগতেছে।
এই জন্যই কইছিলাম সংসারী হ। মানুষ একা একা বেশি দিন থাকার পারে না, জীবন একখান সঙ্গী দরকার।
আমারে তো খালি কয়ে গেলা সংসারী হ, নিজের তো কোনো খবর নাই।
তোর পাগল, ব্যতিক্রম কোনো উদাহরণ না, আমি আমার অভিজ্ঞতা থেকে কইতাছি।
হুম,
দাও দাও।
আর তোমার ব্যবসা পাতি চলে কেমন?
হুম, এই ধীমে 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 তোর।
ফিউজ।
আমি হলে শাসন করতে পারব না। আরে তুই নিশা মিশা কইরা টাকা নষ্ট করস, এ তোমার মতো একটা বউয়ের গায়ে হাত তোলে মারধর করস, আর আমি আল্লাহ শাসন করলে মাইন করস। আরে তোমার শ্বশুর বাড়িতে থাকলে কি আমার এই কথা কওয়া লাগতো? নাই বলি তো কই। হ্যাঁ, আরে আমি আমার টাকা পয়সার কথা কই না। আমার টাকা তুই দিলে দিবি, না দিলে না দিবি, তাতে কিছুই এসে যায় না। আমার জিনিসপত্র টাকা পয়সা ব্যবহার করে তোরা ভালো থাক, তুমি ভালো থাকো, হুম, এটা তো আমি চাই। যে নেশা ধরছোস এই নেশা তো ভালো নেশা না, মানুষের শরীরে কিছু রাখে না, বোগলা করে ফেলায়, বোগলা করে ফেলায়। তুমি তো নিজেই বুঝতেছো, হ্যাঁ, তোমার দিকে তো কোনো টানটুন নাই, আছে?
একবার মনে করছিলাম ময়নাল ভাইক ধইরা টেম্পো চালানটা শিখা নেব, কিন্তু পরে চিন্তা করলাম চার চাক্কারই তো গ্যারান্টিক নাই, সেইটা তো আবার তিন চাক্কার। কোন সুম ওষুধ খাওয়া তেলা পোকার লাহান চিত হয়ে গিয়ে খাদে পড়বো, লাইফ শেষ।
মরণ রে এত ভয় পাও?
কি করবো কন, বিয়া শাদি না করলে তো একখান ফরজ আদায় বাদ হয়ে যাইব। চলেন।
চেয়ারম্যান কাকা কি আবার চাতাল খুলবো?
কি জানি
খুললে কি কাম করবা?
না কইরা কি করুম, দেখতেছস না জয়নাল অ্যাক্সিডেন্ট কইরা দুদিন ঘরে বয়ে রইছে, এই বেলার খাওন ওই বেলা খাইতাছি।
তাহলে আমি একটা কাম নেই,
তুই আবার কি কাম করবি? তার সাথে তুই জামাইয়ের ঘরে যা,
আমি চলে গেলে খুশি হও? আমি চলে যাব তো জামাইয়ের ঘরে না।
তোর হাতে কোনো কথা কওয়ান যায় না।
ফুবু এখন খাইতাছো, ঘটনা কি?
রানতে একটু দেরি হয়ে গেছে গা। বয় চারটা ভাত খা।
না আইলাম দেখা করতে।
আরে এলে চারটা খা।
না ফুবু তোমরাই খাও।
খিরে কি করতাছ এখন?
কিছু না, ভাবতাছি স্বাধীন ব্যবসা করবো।
কি ব্যবসা করবি?
এখনো ঠিক করি নাই, হাতে তো টাকা পয়সা বেশি নাই, শর্ট পুঁজি দিয়া যেটা করা পারি সেটাই করবো।
ওই গোলবেড়া, তুই নাকি হাজামের মায়া সখিনা লাইগা চাতালে কাম সারা দিছস?
দূর এসব ফাউল কথা তোমাকে কেটা কইছে?
তাহলে কাম সারছস কে? চেয়ারম্যান কাহা তো তরে কিছু কয় নাই।
সাতালের কাম আমি এমনিই ছাড়ছি, এই কাম আর ভাল লাগতাছিল না।
ভাল লাগে না? না
এই সগিনা নাকি কামের খোঁজে ঢাকা গেছে?
কইবার পারুম না।
কবার পারো না, জানো তো সবই কবার পারো না। ক আই তোর মিছা কথা আমি ছুটাই দিমু, ফাজিল কোন হানকার।
দূর খালি একই পেশাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোর বাজারের খবর কর।
বাজানের আবার মাজার বিষ শুরু হইছে, আর ভাল লাগে না। একদিকে বুঝির জামাইয়ের অসুখ, আরেকদিকে বাজানের অসুখ। আচ্ছা আসি।
এই যাবি কে ভাই?
না আমি থাকলেই তুমি খালি মস্করা করবা, তার চেয়ে বরং আমি যাই গিয়া।